তুমি পারবে না, তুমি জীবনও ধরতে পারবে না।
পাপা আমার টোপ খাচ্ছে।
তাই না? তাই না?
আউচ!
বাও,
একটা মাছ।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে সব থেকে বড় হয়ে গেল।
তুমি ধরো তো। রে বাবা, আও।
খোলো খোলো।
তো আমরা মাছগুলো সুন্দর করে করে সাজিয়ে দিচ্ছি।
তো দেখো কিরকম চিটপিট চিটপিট করছে। পটলা, তুই কি করেছিস? তুই মুখে দেখেছিস কি অবস্থা বানিয়েছিস?
আমাদের সুমি কোথায় রে? এই তো দিদি, আমি এইখানে। আজকে তুই আমাকে বল কি খাবি, তুই যা বলবি সেটাই আজকে রান্না করব। দিদি, আমার না খুব মাছের তান্দুরি খেতে ইচ্ছে করছে, কারণ আমি ভিডিওতে দেখেছি, দেখে এত ভালো লাগে, দেখলে মনে হয় কি খাই। তো অনেকদিন ধরেই মন বলছিল, আর আমাদের পটলার ফুলকিও বলছিল ওটা খাবে। ঠিক আছে, তোদের জন্য আজকে আমরা মাছ ধরে নিয়ে আসে পোড়াবো। ঠিক আছে দিদি, আমি তাহলে পটলার ফুলকিকে বলি, ওরা তো খুব খুশি হবে শুনে। ঠিক আছে যা। তো বন্ধুরা, তোমরা যেরকম দেখলে যে সুমি আমাদের কাছে তন্দুরি খেতে চেয়েছে, মাছের তন্দুরি। তো আমাদের তার জন্য প্রথমে মাছ ধরতে হবে, যেহেতু ছোট ছোট মাছ লাগবে, তাই আমরা ভেবেছি যে আমরা আমি আর শুভ মিলে দুজন মিলে আমরা যাব মাছ ধরতে। একবারে মাছ ধরে নিয়ে আসে তারপরে আমরা পোড়াবো।
তো সোনারা, আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমরা আগে তাতে লাইক করে দাও ভিডিওটা। তো এখন আমরা দুজন মিলে যাবো, আমার একটা বন্ধু আছে ওদিকে, তো ও হচ্ছে সব রেডি করছে যে তোরা চলে আয়, তারপর মাছ টাছ ধরে তারপর নিয়ে যাস। তো চলো দেখি মাছ পাই কিনা, ছোট ছোট পুঁটি মাছ, তাই তো এখন বিলে পুঁটি মাছ উঠেছে, তো সেগুলো আমরা এখন ধরে নিয়ে আসবো, তারপরে পুড়াবো, তোমরা দেখবে খুব মজা লাগবে তোমাদের। তো চলো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি। এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? এখন দুটো বাজে। তো তাড়াতাড়ি গিয়ে মাছ ধরবো, তারপরে নিয়ে আসবো, তারপরে পুড়াবো, তারপরে পুতুলদেরকে দেবো, তারপরে আমরা কড়মড় করে খাবো।
ইয়েস।
চলো চলো।
তো বন্ধুরা, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, আর এত বড় বড় মাছ ধরবো তার জন্য আমরা এই মগের মধ্যে রাখবো। এই মগটা কত বড় বলো।
তো আমরা দুজন বেরিয়ে পড়েছি। অনেকদিন পর আমরা বাইরে এরকম ভিডিও করছি, লজ্জা লাগছে, কারণ আমরা বাড়িতেই করি ম্যাক্সিমাম সময়। তো চলো আমরা দুজন মিলে যাচ্ছি এখন মাছ ধরতে, খুব রোদ্দুর। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাছের খাবার, তো এটা আমরা এখন নিয়ে যাচ্ছি। মাম্পির চটিতে আওয়াজ হচ্ছে টক বক টক বক টক। মাম্পি,
হুম,
তোমার জন্য একটা গান করবো।
করো।
সখী তোমারে রাখিব, তোমাকে বাঁধিব। গানটা কি রে? না, জনমে জনমে তোমারে গো চাই, মরণেও পাই যেন পারে। এবার হচ্ছে আমরা এরকম ঘোড়ার মতো হেঁটেই যাচ্ছি তখন থেকে, এইভাবে এইভাবে এইভাবে, কিন্তু এখনো বোঝাচ্ছি না। আর একটু সামনে গিয়ে বাদিকে আমাদের বন্ধু সঞ্জুর বাড়ি, তো সেখান থেকে আমরা তারপরে যাব। তো বন্ধুরা দেখো আমরা সঞ্জুদের বাড়ি চলে এসেছি। আর এই দেখো কত সুন্দর লঙ্কা গাছ ওদের বাড়িতে হয়েছে। কি বলছিস তুই?
জাল।
হ্যাঁ, জাল তো জাল লাগে?
জাল লেগে না আমাকে, আমাকে জাল লেগে না, আমার পিঠে মতো না নাই।
জাল লাগে না তোর? কি?
আমার দান তোমার ছবি দেখে আমাকে নাও, আমার ভেতরে ছবি আছে।
হ্যাঁ, তোর কথা কিছু বুঝতে পারছি না।
আমাদের সঞ্জু বাড়ি নেই, ও আসতে ফোন করলাম, পাশের বাড়িতে রয়েছে, আমরা অপেক্ষা করছি। আর সাথে এই যে একটা ছোট্ট সদস্য রয়েছে, এর কথা বুঝতে পারি না,
এ বলছে এ বলছে এ বলছে তুমি নৌকাগুলো ছবি দেখাও, তাই বলছে।
লঙ্কাগুলোর ছবি। তো এই যে আমাদের সঞ্জু চলে এসেছে, আমাদের মাছের খাবার তৈরি হচ্ছে। তো এইগুলো দিয়ে আমরা মাছ ধরে দেখো ভালো করে বানানো হচ্ছে। তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এই যে সামনে। এবার আমরা যাচ্ছি বিলে, ওই সামনে আমাদের বিল। এই যে হচ্ছে আমার বন্ধু সঞ্জু যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমাদের বিল, আর আমরা ধরবো ওই সামনে থেকে দেখো। তো বন্ধুরা দেখো, এই দেখো কত সুন্দর জায়গাটা। জায়গাটা কেমন বলো?
খুব সুন্দর, দেখো শাপলা হয়েছে।
এখানে ফুরফুরে হাওয়াও আসবে, আর এখানে রোদ্দুরও নেই। দেখো উপরে কলা পাতা, তারপরে গাছ রয়েছে, একদম আনন্দ সহকারে এখানে বসে বসে মাছ ধরা যাবে।
হ্যাঁ।
আর এই হচ্ছে আমাদের মাছের খাবার।
তো শুভ বলছে কি তাড়াতাড়ি চলো, পাঁচটা মাছ তো তাড়াতাড়ি ধরা হয়ে যাবে, কিন্তু জানে না যে এক একটা মাছ ধরতে এক ঘন্টা লেগে যায় মাঝে মাঝে।
কিছু বল, বল বল কি বলি বল?
আমি ওই কোনা যাবো।
কোন কোনা?
সারাদিন মাছ ধরবো আমরা আজকে, সারাদিন, পরের দিন আমরা তন্দুরি রান্না করবো।
বন্ধুরা আমরা দুজন মিলে অনেক সময় ধরে বসে রয়েছে, কিন্তু মাছ পাচ্ছি না। এবার ওই জন্য ভাবছি তোমাদেরকে কি দেখাবো। ঠিক আছে, অনেক সময় ধরে আমরা ট্রাই করছি, সঞ্জু অনেক হেল্প করছে, কিন্তু আজকে কি বলো তো, আজকে সকালবেলা এসে অনেকে ধরে নিয়ে গেছে এই একটা মাছ।
আর আমরা এসেছি দুটো তিনটের সময়।
হ্যাঁ আমরা অনেক পরে এসেছি, তো তাও দেখি পাই কিনা, কারণ মাছ না ধরে কি করে যাই বলো। তান্দুরি বানাবো ভেবেছি, আমাদের নিচে নামতে হবে মনে হচ্ছে, নিচের নামে মাছ।
মাঝে আমরা একটু খাবো ভেবেছি, আর ভেবেছি আমরাও একটু খাবো।
হ্যাঁ হ্যাঁ আমরা একটু খাবো ভেবেছি, একটু বেশি বেশি মাছ পাবো। একটাই এখনো পেলাম না, বউনি করতে পারলাম না।
হুম।
আর আমাদের মাছের ডিব্বাটা খালি খালি রয়েছে, একটা কিছু ধরতে পারিনি এখনো। কিন্তু ভালো লাগছে জায়গাটা, কারণ খুব সুন্দর জায়গাটা। এবার হচ্ছে মাম্পি ধরছে খুব খুব মনোযোগ সহকারে। তুমি পারবে না, তুমি জীবনও ধরতে পারবে না।
বাবা আমার টোপ খাচ্ছে।
তাই না, তাই না?
একটা মাছ ধরে
দেখি দেখি, মাম্পি একটা ছোট মাছ ধরেছে দেখো।
ধরে ফেলেছি।
তো এটা হচ্ছে আমাদের প্রথম বউনি। তো খোলো খোলো, আমি ছেড়ে দিচ্ছি, ধরো ধরো।
আমি ছাড়াতে পারছি না রে।
তো বন্ধুরা আমরা একটা পেলাম তাহলে। হ্যাঁ চলো দেখো, একটু জল দিতে হবে তোর মধ্যে, দেখো কিরকম লাফাচ্ছে, লাফা লাফা।
ইয়েস। এনে হ্যাঁ,
তো এই দেখো বন্ধুরা আমাদের প্রথম বউনি এটা মাম্পি ধরেছে তাও। তো চলো এরকম আর কটা ধরো মাম্পি, তাড়াতাড়ি রাখো রাখো না বসি নাও। তো বন্ধুরা এখানে সবাই মাছ ধরে দেখো।
ওই দাদুকে বলে একটা মাছ দিতে।
ওই দাদু একটা মাছ দাও। কি বলছিস সঞ্জু? সঞ্জু তাড়াতাড়ি মাছগুলো ধর।
ফুদ্দু
ইয়েস!
কি জোরে লাফ মারলো।
এই দেখো বন্ধুরা আমি একটা পেয়েছি, দুজন সমান সমান না, ইয়ে করো মাসি, ইয়ে করো। তো এগুলো সঞ্জু কিন্তু ধরে দেয়নি, আমরাই ধরছি। তো বন্ধুরা দুটো মাছ পেয়ে গেছি আমরা, আমাদের হেভি হবে আজকে মাছের তান্দুরি।
লাট বেরিয়ে গেছে।
এই দেখো দুটো মাছ পেয়ে গেছি। এই তো চলো তাড়াতাড়ি আবার সঞ্জুকে দিয়ে দিই, আবার ধরুক, তারপর আমি আবার অ্যাক্টিং করি। বন্ধ করো বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
তো বন্ধুরা আমরা খুব মজা করে মাছ ধরছি, একবার মাম্পি ধরছে, একবার আমি ধরছি, আর সঞ্জু তো সবসময় রয়েছে। তো খুব আনন্দ লাগছে এইভাবে জ্যান্ত মাছ আমরা ধরে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে যখন করবো মাছ পোড়াবো। সঞ্জু তোর ইনভাইট থাকলো ভাই, তুই আসিস একটু। আচ্ছা সঞ্জু, শুধু কি পুঁটি মাছই পাওয়া যায়? বড় মাছ? বড় মাছ নেই
বড় মাছ আছে কিন্তু খায় না এখন, জল খারাপ আছে।
কেন? তো বড় মাছও এখানে রয়েছে, কারণ ওদিকে অনেক পুকুর আছে যেগুলো ডুবে গেছিলো, তো ওখান থেকে যেসব বড় বড় মাছ আছে সেগুলো এই বিলে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এখন খাচ্ছে না কারণ জল নষ্ট হয়ে গেছে, তাই তো?
হুম।
তুমি ছোটবেলায় মাছ ধরেছো?
ধরেছিলাম একবার পেটে বাঁধিয়ে,
পেটে মাছ তো মুখ দেখায়, তুমি পেটে কি তুমি পেটে বাঁধিয়েছো?
পেটেই বেঁধে এসেছিলাম, পেট ফুটো করে চলে এসেছিলাম।
কি মাছ?
পুঁটি মাছ
তো এই যে হচ্ছে আমাদের টোন, মাঝে মাঝে এক একটা মাছ আসছে আর টুকিয়ে টুকিয়ে চলে যাচ্ছে।
চারটে তো অন্তত দরকারি।
তো সঞ্জু বলছে আর হবে না, আর মাছ খাচ্ছে না, বাট আমাদের আরো লাগবে।
আপনি
তো বন্ধুরা ওইদিকে মাছ পেয়েছে সঞ্জু, তাড়াতাড়ি যাই, কি মাছ পেয়েছে, কিন্তু কি মাছ পেয়েছে বলতে পারছে না। তো বন্ধুরা এটা কি মাছ পেয়েছে সঞ্জু? এটা কি পেয়েছিস তুই?
ও নিজেও দেয় না, ও নিজেও দেয় না।
হ্যাঁ এটা কি মাছ?
কালা মাছ
এটা তান্দুরি করতে পারবো না মনে হয়, হবে না সঞ্জু?
না, এটা ভেজে দিতে হবে।
দে।
মাছ পেয়ে গেছি, তাড়াতাড়ি যাই। এই তো এখন পড়তে পারি।
এই দেখো বন্ধুরা আমরা আরেকটা মাছ পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের সঞ্জু ধরেছে, মানে সবকটাই সঞ্জু ধরেছে। বাট তো বন্ধুরা আমরা অনেক মাছ ধরে ফেলেছি, এই দেখো এটা তিনটে হয়ে গেল।
তিনটে।
চলো এই দেখো তিনটে মাছ হয়ে গেছে, আর আমাদের দুটো হলেই হয়ে যাবে।
জীবন এত সুখের হলো আমার পাশে তুমি আছো তাই, এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই।
তো বন্ধুরা আমরা তিনটে মাছ পেয়েছি, এরপরে আর পাচ্ছি না, আমাদের সময় কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, একটু পরে দেখো অন্ধকার হয়ে যাবে, বাট আমরা পাচ্ছি না। সঞ্জু অনেক ট্রাই করছে, তো দেখা যাক আর একটা হলে হয়ে যেত। কিছু বলছো? মাছ পাচ্ছি না, ব্যাং আমার
কি যেন একটা করলাম মনে হলো।
কিছু করিনি। ইয়েস বন্ধুরা আমরা পেয়ে গেছি আরেকটা, দেখো ও কি লাফাচ্ছে মাম্পি। এই নাও রাখো, আমাদের চারটে হয়ে গেল।
দাঁড়া দাঁড়াও রে বাবা, আও
খোলো খোলো সঞ্জু, আর একটা ধরে দে ভাই।
বিরাট বড় তাও।
পাইছি?
হ্যাঁ
দেখো বন্ধুরা কত বড় একটা পেয়েছি। তো ব্যাস আমাদের কমপ্লিট।
দাঁড়া রে ভাই,
দাঁড়াও, ব্যাস কি লাফাচ্ছে দেখো। দেখো বন্ধুরা এটা হচ্ছে সব থেকে বড়।
তুমি ধরো তো।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পাঁচটা মাছ কমপ্লিট হয়ে গেছে। তো সঞ্জু thank you. চালাই রেখেছো?
হ্যাঁ
দেখি দেখো বন্ধুরা এই নতুন মাছটা ধরেছি আমরা, বড় সব থেকে। এই দেখো বন্ধুরা এর মধ্যে আমাদের পাঁচটা মাছ রয়েছে। আমরা এখন বেরিয়ে যাবো। তো সঞ্জু অনেক কষ্ট করে আমাদেরকে ধরে দিয়েছে। এই দেখো পাঁচটা ধরেছি আমরা, এই দেখো অনেকগুলো ধরে ফেলেছি।
অনেকগুলো ধরে ফেলছো।
এখন বাড়ি গিয়ে পোড়াবো, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। এই সঞ্জু thank you ভাই, কই দেখি আসলাম, thank you. চলো গেলাম আন্টি।
না না এখন আর খাবো না, পরে খাবো, কাজ আছে। তো এবার বন্ধুরা একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ অনেকটা সময় লেগে গেছে আমাদের পাঁচটা মাছ ধরতে ধরতে। তো চলো তোমরা দেখতে থাকো, অনেক মজাদার আছে এরপরে পার্টগুলো। চলো টাটা। তো বন্ধুরা আমরা বাড়ি এসে দেখো কাজে লেগে পড়েছি। আমাদের মাছের তান্দুরি করতে যা যা লাগবে আমরা সবকিছু দেখো এক এক করে নিয়ে এসেছি। ছোট্ট রান্নাবাটিতে আজকে তান্দুরি করব, খুব মজাদার হবে। আর এই হচ্ছে আমাদের জ্বালানি, এইগুলো দিয়ে আমরা পোড়াবো, ঠিক আছে?
ইয়েস।
তাহলে এক এক করে তাহলে শুরু করি। তো এই যে আমি কলার পাতাটা নিয়ে এসেছি। তো বন্ধুরা শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে, কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না। তো বন্ধুরা দেখো আমাদের সবকিছু আনা হয়ে গেছে, আর আমি আর মাম্পি এই দেখো আসন করে বসে পড়েছি। এইবার হচ্ছে আমরা মাছ কাটবো। তার আগে একটা জিনিস করবো। এখানে আসো তো মাম্পি, একটু ক্লোজে আসো, একটু সামনে আসো, আসো আসো। এই আরে চলে গেল, একটা মশা বসেছিল। তো চলো আমাদের ধরা মাছগুলো এখন এই যে এই মাছগুলো এখন কাটা হবে। তো এই মাছগুলো আমরা ধরে এনেছি, তোমরা যেরকম দেখেছো সেগুলো আমরা এখন তান্দুরি বানাবো।
কি লাফাচ্ছে মাম্পি দিদি মাছগুলো।
দেখেছিস সুমি কত মাছ রয়েছে?
হ্যাঁ দেখছি তো কতগুলো মাছ,
হ্যাঁ, এইগুলো দিয়ে হচ্ছে আমরা তোদের জন্য তান্দুরি করব।
কি মজা। এখন আমার এইভাবে বসতে হবে মাছ কাটতে। তখন আঁশগুলো ছাড়িয়ে নি। ছোট্ট বটি দিয়ে আমি মাছ কাটছি, এতে হাতও কাটবে না, কিন্তু মাছ কাটা হয়ে যাবে। দেখো।
তো দেখো আমাদের বটিটা একদম আঁশে পুরো একদম ভরে গেছে, তার মানে তোমরা বুঝতেই পারছো আমাদের পুঁটি মাছে কত আঁশ, বাবা রে। তো বন্ধুরা দেখো আমরা এইগুলো দিয়ে এই মাছগুলোকে আমরা পোড়াবো। আমরা যখন রান্নাবাটির পুরো সেট কিনেছিলাম তার মধ্যে এগুলো ছিল, তো আজকে আমরা এগুলো ইউজ করব, খুব মজা আসবে বলো।
হুম,
এ তুমি কি করছো
বটি চলে গেছে।
ভাই? দেখে বলতো কি হচ্ছে, কি হবে বলতো?
উম, মাছের তরকারি।
তো এই মাছগুলো এরকম কাটা দেখে যে কোনো মানুষই বলবে যে মাছের তরকারি হবে, কিন্তু তুই ভুল ভেবেছিস। আজকে আমরা বানাতে চলেছি, ওই দেখ কাঠমাট নিয়ে এসেছি, তান্দুরি বানাবো। এই দেখ এই ছোট ছোট এর উপরে রেখে এরকম এরকম করে পোড়াবো।
হুম, বুঝেছি।
তুই কিন্তু থাকবি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের অভিজিৎ প্রচন্ড লম্বা হচ্ছে দিন দিন, মানে তোমরা আগে একবার দেখেছো কত ছোট ছিল আর কত বড় হয়ে গেছে। তো চল এবার কি করবা?
এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো।
তো যাও তাহলে যাও। আর আমরা কি করবো এখানে? আমি আর ভাই কোনো কাজ আছে?
রসুনটা ছাড়িয়ে দাও,
এবার এনে ধর ছটায় দেখ রসুন পুতুলের চারা বসে বসে। এই আমার একটা রসুন ছাড়ানো হয়ে গেছে, তো রয়েছে।
না।
তো আমি আর ভাই দেখো রসুন ছাড়িয়ে ফেলেছি, ছোট ছোট রসুন। তো এই যে মহারানী চলে এসেছে, কই ধুয়েছো দেখি আমাদের মাছ। কি জিনিস এটা, বাহ বাহ দেখো কত সুন্দর বন্ধুরা, আমার তো হেভি লাগছে এরকম করতে।
এটা দিয়ে ব্রাশ করবো মাছের পরে।
তো এটা দিয়ে তেল মাখানো হবে এরকম এরকম করে, এরকম এরকম,
ইয়েস। হুম হুম। এবার মাছগুলো সুন্দর করে করে কেটে নেব।
যাতে আমাদের মশলাগুলো ভালো করে ভিতরে ঢোকে।
ইয়েস।
তোমাদের মাছগুলো কাট কাট করা হয়ে গেছে, এখন আমরা সাজিয়ে নেব প্লেটে।
আমাদের সবকটা মাছ দেখো এভাবে রাখা হলো।
এখন আমরা একটু একটু করে মশলা কেটে নেব। এইবার টমেটোটা কেটে নেব।
তোমাদের বেশি টমেটো লাগবে না, দেখো এইটুকু লাগবে।
এই যে টুকরো টুকরো করে নিলাম, এবার এই থালাটায় উঠিয়ে নিচ্ছি।
এবার পেঁয়াজটা কেটে নেওয়া হচ্ছে।
তো এই যে আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে আমাদের রসুন। এবার আমরা একটু লঙ্কা কেটে নেব। এইটুকুনি থাক। হ্যাঁ, একটু ধনে পাতা দেবো।
হ্যাঁ, ধনে পাতা তো শুট করে মুড়িয়ে গেছে।
ফ্রিজে ছিল। পেস্ট করবো তো আবার ধনে পাতা। একটু চাটনি হবে না? চাটনি লেবুটা কেটে নিই।
তো আমাদের আজকে রান্নার লেবুটা খুব ইম্পর্টেন্ট, কারণ লেবু দিয়ে টক টক বানাতে হবে আমাদের তান্দুরিটা।
হুম, ইয়েস। হুম,
ভাই এত কিছু তো হয়ে গেল, এবার বলতো কি করা হবে?
রান্না করা।
না, এবার বাটাবাটি করা হবে। কই দেখি বাটার জিনিস কোথায়? এই যে এইটাকে বেটে এখন পুরো একদম পেস্ট করে দেওয়া হবে।
এইটা আগে আমরা রসুনটা বেটে নিই। আরে আমরা আদা নিইনি,
কি এরকম ভুলো রাঁধুনি তুমি, আদা নিয়ে আসোনি?
একটু আদা নিয়ে আসো।
এ ভাই যা তো ভাই একটু আদা নিয়ে আয় তো। ভালো করে ঘুষি মারো রসুনগুলো রে, ঘুষোই ঘুষোই একদম মুখ একদম।
প্রথমে ভালো করে থেতো করে নেব। জোর লাগাই না উড়ে চলে যাবে, এত ছোট জিনিস।
ও তো বন্ধুরা তোমরা এরকম বাড়িতে, আমি জানি ছোট বুনুরা তোমরা এরকম রান্না বান্না করো। ছোটবেলায় তো এত কিছু ছিল না, ইট পাটকেল নিয়ে আসে তার উপরে এইসব রান্না বান্না করা হতো। তো ভাই দেখো নিয়ে এসেছে আমাদের আদা।
তোমার রসুন বাটা হয়ে গেছে, এবার বাটবো আদা। আদা পা পা আগে বলতাম।
আদা
পাড়া।
কি বললি তুই? ছি, কি করলি?
এই আমি কিছু করিনি।
ছি কি অসহ্য, কি গন্ধ, ছি মাম্পি কি।
এ কি, এ কি? আমি
তো এই হচ্ছে আমাদের আদা, ভালো করে বাটো একদম। দেখো পুরো একদম অরিজিনাল মনে হচ্ছে, আমরা বাড়িতে যেরকম মা করে আমার, এরকম করে বাটে। আমাদের আদা বাটা একদম কমপ্লিট, এবার উঠিয়ে নাও। সব মোটামুটি বাটাবুটি কমপ্লিট হয়ে গেছে মনে হয় না?
না না, পেঁয়াজ বাটবো, টমেটো বাটবো।
ও তাড়াতাড়ি বাটো তো
মিক্সচার মেশিনে একটু টেস্টটা অন্যরকম হয়, আর হাতে বাটলে টেস্টটা আরো টেস্টি হয় রান্না।
ভালো হয় আরো।
হ্যাঁ, তো এই যে আমাদের পেঁয়াজ বাটা, এবার আমরা টমেটোটা বেটে নেব।
তো এই হচ্ছে আমাদের টমেটো।
এইবার পাটাটা ভালো করে ধুয়ে তারপরে ধনে পাতা বাটতে হবে, নাহলে এগুলোর গন্ধ বেরোবে ধনে পাতা দিয়ে।
তো আমাদের পাটা পুতো ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের
ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো একটু লবণ দিয়ে।
এটা চাটনি হবে নাকি এটাও তুমি ইসে দেবে?
চাটনি, এটা চাটনি একটুখানি দেবো,
তো বন্ধুরা যারা যারা এই পর্যন্ত দেখছো অবশ্যই লাইক করে দিও, আর শেষ পর্যন্ত কিন্তু তোমাদের দেখতে হবে, কারণ আমরা এই মাছগুলো যে আগুন জ্বালিয়ে পোড়াবো, তোমরা দেখবে খুব মজা লাগবে তোমাদের। তো তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর তাড়াতাড়ি এই MampiDi চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি এক লাখ করে দাও, যাতে মাম্পি একটা সিলভার প্লে বাটন নিয়ে এখানে বসে থাকতে পারে। তো আমাদের হয়ে গেছে, তো চলো ধনে পাতাটা রাখো।
এখানেই রেখে দিই। এবার আমি হাতটা ধুয়ে নিই ভালো করে, ঝাল ধরেছি।
তো আমাদের জায়গাটা এখন সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কারণ এবার হচ্ছে আমরা এবার মাখামাখি করবো, ম্যারিনেট করব।
ওই জন্য আবার আগে দিয়ে দেবো লবণ। এবার একটু দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, একটুখানি রসুন বাটা, ধনে পাতা বাটা।
ভালো করে মশলাটা যাতে আমাদের মাছের পুরো মধ্যে ঢুকে থাকে, তার জন্য মাম্পি দেখো পুরো একদম ভাত যেরকম মাখানো হয় সেইভাবে মাখাচ্ছে। একটু পরে আমাদের পূর্বে এই মাছগুলো।
এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো আগের থেকে, যাতে মাছটাকে তেল তেল একটু তেল দেওয়া হয়ে যায়। একটু সর্ষের তেল
বাংলায় আমার সর্ষে ইলিশ কর, তারপরে তারপর চিংড়ি পোস্ত,
চিংড়ি পোস্ত জানি না।
লাউ। বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটাই দাও মা, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। এবার আমার হাত জ্বলার জিনিস দাও,
হাত জ্বলার জিনিস মানে লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো।
এ লঙ্কার গুঁড়ো দে, এ লঙ্কার গুঁড়ো দে, ওই সুলকা সুলকি পরে কর, লঙ্কার গুঁড়ো দে। ও কি সুলকা।
ওকে বলছো? একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এরকম দিতে দিতে যেন এক গাদা না পড়ে যায়।
মাছগুলোকে একটু পাউডার দিয়ে দেওয়া হলো, কারণ মাছগুলোর গায়ে খুব গন্ধ। এই যে হচ্ছে লঙ্কার গুঁড়ো, এই না তোমার হাত জ্বলার জিনিস। বলো
তা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভয় পেও না যেন অনেক দিচ্ছি বলে, ঝাল হবে না।
বাবা রে, গন্ধ বেরিয়ে গেছে, আমার নাকে ঢুকে গেছে ভাই তোর মতো।
জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি,
এবার বন্ধুরা দেবো এই লেবুটা,
দাও
ঠিক আছে?
দাও আরো দাও, হ্যাঁ ঠিক আছে।
সব দেবো নাকি এবার? তো বন্ধুরা দেখো সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে, এর মধ্যে টক ঝাল মিষ্টি সব আছে। ম্যারিনেট করে এবার একটু রেখে দেওয়া হবে, তারপরেই আমরা এগুলো সবকিছু গোছাগুছি করবো যাতে আগুন দিয়ে পুরানো যায় ভালো করে। তো চলো এটাকে আমরা ঢেকে রাখবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা দেখছো একটা লাইক করে দাও তাড়াতাড়ি।
তো এবার আমরা একটু চাটনি বানিয়ে ফেলছি, তার জন্য লেবু নেব, পুরোটা লেবুটা দিয়ে দেবো, ধনে পাতার চাটনি।
তুমি চেক করো, ঠিক আছে? তো চলো আমাদের চাটনি হয়ে গেল। এবার হচ্ছে আমরা আগুনটা ধরিয়ে নিচ্ছি, দাও।
বাহ, হেভি হয়েছে, হাততালি দে সবাই। ইয়েস। এইবার হচ্ছে আমরা ধীরে ধীরে এইটা আমরা এখন এখানে বসিয়ে দেবো। দেখো, ও হেভি লাগছে দেখতে। সরি
এ তো পুড়ি গেল।
হাই।
পাপা, এই কি কালা হয়ে গেল, কালা বানাই দিছি পাপা, কি হবে? তো এটা আস্তে আস্তে একটু মৃদু মৃদু হবে, তারপরে হচ্ছে আমরা দিয়ে দেবো। ওই জন্য একটু হালকা করে আর একটু হোক। কয়লা, আমরা কয়লা চাচ্ছিলাম, কয়লা আমাদের কাছে নেই, তো ওই জন্য আমরা কাঠ দিয়েই করছি। আর এই যে হচ্ছে আমাদের ম্যারিনেট করা মাছ, ওদিকে চাটনি, সবকিছুই রয়েছে।
তো আমরা মাছগুলো সুন্দর করে করে সাজিয়ে দিচ্ছি।
তো প্রথম দুটো মাছ এই দেখো দেয়া হলো। তো এই তাপে এখন ধীরে ধীরে আমাদের মাছগুলো ফ্রাই হবে। আর এইদিকে আমাদের মাম্পি রয়েছে, সুন্দর একটা মুসার জিনিস, এই হেভি একটা গন্ধ বেরোচ্ছে মশলার আর কি। মাম্পি একটু এপার ওপার করে দিচ্ছে, একটা গন্ধ বেরোচ্ছে, পুরা পুরা গন্ধ, পুড়িয়ে না যায় মাম্পি, দেখো কিন্তু। তো দেখো বন্ধুরা আমাদের মাছগুলো কিভাবে পুড়াচ্ছে মাম্পি, এই দেখো।
নিচে কালা হয়ে গেছে।
আর আগুনের যা তাপ, ওরে বাবারে, হেভি লাগছে দেখতে। আমাদের পুতুলের জন্য ছোট্ট রান্নাবাটিতে মাছ পুরা। তো দেখো কিরকম চিটপিট চিটপিট করছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যেসব মশলা আছে সেগুলো মাছের মধ্যে ঢুকছে। তো আমাদের পুরা মাছগুলো এই দেখো এবার আমরা রেখে দেবো। ছোট মাছ তো বেশি সময় লাগে না, কারণ অনেকটা তাপ আমাদের এখানে।
এবার তিনটে মাছই একসাথে দিয়ে দেবো।
বাবা রে, হেভি লাগছে দেখতে। কি বলিস বল, কেমন লাগছে?
ভালো।
চটপট চটপট করে ফুটছে। এবার একটু পাল্টে দেওয়া লাগবে, ফেলে দিও না, ফেলে দিও না।
এ পড়ে যাস না।
হ্যাঁ, এবার হচ্ছে হালকা আছে, আস্তে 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 করে হবে। দেখো কিরকম হচ্ছে। তো বন্ধুরা আজকে মাছ পোড়া তাহলে হয়ে গেল। হ্যাঁ, আজকে মাছ ধরলাম, নিয়ে এসে তারপরে এখন পুড়াচ্ছি, তারপরে একটু পরেই খাবো।
হ্যাঁ,
কিন্তু পাঁচটার বেশি মাছই আমরা পাইনি, কারণ পেতাম অনেকটা সময় লেগে যেত, তাহলে আজকে আমরা ভিডিওই করতে পারতাম না।
বাইরে। ইয়েস, তাহলে শুধু মাছ ধরাই দেখাতে হতো।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে আমরা দাবানল সৃষ্টি করেছি, কারণ আমরা আমাদের পাশে যে দাবানলের জিনিস রয়েছে ওই জন্য মানে একটু বেশি আগুন। দেখো এবার দেখো কেমন লাগছে। ও আমাদের বারবিকিউটা দেখো বন্ধুরা, দূর থেকে কি দারুণ লাগছে। দেখো বন্ধুরা একদম পুরা পুরা মাছ, ও কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ধনেপাতার চাটনি, সাথে পুরা মাছ। তো চলো আমাদের পেঁয়াজও দেওয়া হয়ে গেল, হয়ে গেছে না?
হুম,
এবার হচ্ছে আমাদের পটলা, সুমি, ফুলকি ওদেরকে ডাক দেবো, তারপরে আমরাও খাবো। অনেকগুলোই মাছ, প্রায় পাঁচটা মাছ আছে, সবাই অল্প অল্প করে খাবো।
ইয়েস, আর উনুনটা আমরা লিভিয়ে দিই।
না উনুন কি করছো তুমি এটা? উনুনটা তুমি আমার কাছে গিয়ে নিভাতে বলেছি, তোমাকে এদিকে নিয়ে আসো, ছাই মাই লাগাই লুগাই কি করেছো ডাক্তারে?
তো বন্ধুরা দেখো আমাদের সুমি পটলা ফুলকি বসে পড়েছে ওদের একদম প্রিয় খাবার এই মাছের তান্দুরি নিয়ে। এখানে চাটনি আছে, পেঁয়াজ আছে। তো সুমি শুরু করে দাও। তো প্রথমে সুমিকে খাইয়ে দাও মাম্পি।
এ নাও। হুম, কি ভালো হয়েছে খেতে। হুম, একটু চাটনি দিয়ে খাই।
এ তুমি ওদেরকে ঠেলা ওদের উঠাও, ওদের উঠাও। মাম্পি দিদি এটা ঠিক করেননি, আমাদেরকে ঠেলা মেরেছো কেন?
ইচ্ছা করে দিইনি, ভুল করে হয়ে গেছে।
এবার একটু চাটনি দিয়ে আমাদের সুমি খাবে। হুম
হুম, কি ভালো লাগছে খেতে। হুম, যেমন চেয়েছিলাম তার থেকেও বেশি টেস্টি হয়েছে। এ নাও, তোমরাও খাও। হুম হুম, মনে হচ্ছে আমি খেয়েই যাই, এত টেস্টি হয়েছে, স্মোকি স্মোকি। হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে ফুলকি? আমাকে দাও মাম্পি দিদি, আমাকে দাও।
এই নাও, এই নাও। উম,
খুব ভালো হয়েছে। পটলা তুই কি করেছিস? তুই মুখে দেখেছিস কি অবস্থা বানিয়েছিস? কি বলবো শুভজিৎ দাদা, এত টেস্টি হয়েছে মাছগুলো, পোড়া মাছ তো হেভি একটা গন্ধ বেরোচ্ছে, ওই জন্য অনেকটা খেতে গিয়ে আমার মুখে এরকম হয়েছে। মাম্পি দিদি আমি ভেবেছিলাম সব কাজ আমি খেয়ে নেবো, কিন্তু না, তো তোমরা এত কষ্ট করে বানিয়ে এসো, তো তো তোমরাও একটু খাও।
না রে, তুই খা, যতগুলো খাবি ততগুলো খা।
না না তা আমি খেতে পারি না, আমি জানি তোমাদেরও লোভ লাগছে দেখে, আমাকে এরকম সুলুকুলু দিচ্ছ, আমি জানি, বুঝি না না আমি সব বুঝি। ঠিক আছে তোমরা খাও, আমি তো দুটো খেয়েছি, আমি আবার পরে বানালে খাবো।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের অনেক মানুষ দেখো, তো আমরা সবাই এখন খেয়ে চেক করবো। এবার যেহেতু মাছ কম রয়েছে আমরা ভাগ ভাগ করে খাবো, ঠিক আছে? প্রথমে এই একটা খাবি পিউ আর রশ্মি, নে খেয়ে বলবি, ঠিক আছে? ওট ওট বসে রয়েছিস কেন, ওট। ভাইকে দাও, ভাই খেয়ে বল কেমন হয়েছে।
এটা বড় আছে, তিনজন খেতে পারবে।
হ্যাঁ তিনজন খাই নে সব, হ্যাঁ একটু ভাগযোগ ভাগযোগ করে খাবি। তো এবার হচ্ছে মাম্পি তুমি খাও, কেমন লাগছে ভাই?
চিকেন পকোড়া, চিকেন পকোড়ার মতো।
চিকেন পকোড়া মানে ভালো হয়েছে?
বাবা খেয়ে দেখো, স্মোকি স্মোকি।
তোরা বল কেমন লাগছে?
হ্যাঁ ভীষণ
হুম, খুব টেস্টি।
খুব টেস্টি আছে।
ভীষণ। হ্যাঁ এই নাও, চাটনি মাটনি দিয়ে খাও, আগে একটুখানি খেয়ে দেখো তারপর।
তুমি খেয়েছো?
হুম,
তো বন্ধুরা এবার হচ্ছে আমি একটু খাচ্ছি ভালো করে একদম আমাদের চাটনিটা মিশিয়ে। বন্ধুরা চিয়ার্স। হুম হেভি লাগছে না? এটা গন্ধ বেরোচ্ছে কিন্তু, আর স্মোকি স্মোকি গন্ধ বেরোচ্ছে, আর পুরো বাজারে যেরকম খাই সেরকমই।
হ্যাঁ
বন্ধুরা ওয়ান গড বলছি, হেভি হয়েছে, পারফেক্ট পারফেক্ট। এই আমরা করে খাবো। হ্যাঁ ভালো হয়েছে না?
হ্যাঁ
অল্প পেয়েছিস বাট ভালো কিন্তু হয়েছে।
হ্যাঁ।
এইভাবে আজকে আমাদের ভিডিওটা শেষ হচ্ছে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। এরকম ছোট্ট ছোট্ট রান্নাবাটিতে রান্না বান্না তোমাদের সবার খুব ভালো লাগে, ওই জন্যই তোমরা আমাদেরকে এত ভালোবাসো। সত্যি বলছি, একদম ওয়ান গড বলছি, খুব খুব টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়ি হুম বাড়িতে করে খাও।
তোমরাও পুঁটি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখি হেভি লাগে।
আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কিরকম অন্ধকার হয়ে গেছে চারিদিকে, সকাল থেকে কাজ করছি, এখন একটু রেস্ট নিয়ে ঘুমোবো।
হুম,
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাদেরকে অনেক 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 অনেক
ভালোবেসো।
আর এবার তুমি একটা গান করো আর ভিডিওটা শেষ করি। চলো গান করো।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।